তবে কি শিবির করত আব্রার ফাহাদ? বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় তথা বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদকে দু হাজার উনিশ সালের আট অক্টোবর হত্যা করে বুয়েট ছাত্রলীগের একদল নেতাকর্মী। তারপর থেকে আলোচনা হতে থাকে ঠিক কী কারণে আবরার ফাহাদকে রাতভর পিটিয়ে হত্যা করল তারা। ধারণা করা হয় ভারত বিদ্বেষী ফেসবুক পোস্টের কারণে আবরার ফাহাদকে হত্যা করা হয়। এ সময় শিবির ট্যাগও দেওয়া হয় তাকে, করা হয় রাতভর নির্যাতন। সে কি সত্যি শিবিরের কর্মী ছিল বা তাদের কর্মসূচিতে অংশগ্রহণ ছিল ফাহাদের, এমন কিছু কি, নাকি শিবিরের প্রতি সহানুভূতিশীল ছিল সে? ফাহাদকে হত্যার পাঁচ বছর পর আজকের বাংলার হাতে এসেছে কিছু তথ্য প্রমাণ। তৎকালীন ছাত্রলীগ নেতাকর্মীদের একটি গ্রুপে রক্ষিত এসব তথ্যে দেখা যায় আব্রারকে শিবির ও ভারত বিদ্বেষী প্রমাণে ব্যস্ত ছিল ছাত্রলীগের নেতাকর্মীরা। নাম প্রকাশে অনিচ্ছুক বুয়েটের এক শিক্ষার্থী জানান, আব্রারকে হত্যার আগে এসব স্ক্রিনশট শেয়ার করে এহতেশামুল রাব্বি তানিম। এসব স্ক্রিনশট দেখে আব্রারের খোঁজ নিতে থাকেন অমিত সাহা। এর মধ্যে এহতেশামুল রাব্বি এখন ফাঁসির আসামি ও অমিত সাহা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি। এসব স্ক্রিনশটে দেখা যায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেসবুক পোস্টে লাইক দিয়েছিল সে। এছাড়াও শিবিরের পোস্টগুলোতেও ফাহাদের লাইক দেওয়া ছিল। ফাহাদ ধর্মভিত্তিক পোস্টগুলো শেয়ার করত নিয়মিত। মাওলানা ভাসানীর ভারত বিদ্বেষী লেখাও দেখা যায় ফাহাদের ফেসবুক ওয়ালে। তবে কি শিবির করত আব্রার ফাহাদ? এমন কোনো তথ্য প্রমাণ কোথাও পাওয়া যায়নি বা শিবিরের কোনো কর্মসূচিতেও ফাহাদের কখনো সক্রিয় সম্পৃক্ততা ছিল না। মূলত শেখ হাসিনার চার দিনের সরকারি সফরের সময় দ্বিপাক্ষিক দলিল স্বাক্ষরের সমালোচনা করে ফাহাদ। ছয় অক্টোবর রাতে ফাহাদের মোবাইল ফোন, ল্যাপটপ জব্দ করে শেরে বাংলা হলের দু হাজার এগারো নম্বর রুমে নিয়ে আসা হয়। শেখ হাসিনার সমালোচনা করার কারণে মেহেদী হাসান রবিন, ইফতি মোশাররফ, অনিক সরকার, মেফতাহুল ইসলাম জিয়ন সহ বুয়েটের ছাত্রলীগ কর্মীরা ফাহাদকে রাতভর স্টাম্প দিয়ে পেটাতে পেটাতে স্টাম্পই ভেঙে ফেলে তারা। অনিয়ন্ত্রিত অত্যাচারের একটা পর্যায়ে ফাহাদ যখন মৃত্যুর কাছাকাছি, বিষয়টি আন্দাজ করতে পেরে ফাহাদকে পুলিশে দিতে চায় ওরা। তখনই ফাহাদের শিবিরের পোস্টে লাইক দেওয়া ছবি গ্রুপে দিয়ে সেগুলো দিয়ে প্রমাণ করার চেষ্টা করা হয় ফাহাদ একজন শিবির কর্মী। কিন্তু ততক্ষণে হাসিনার পেটোয়া বাহিনী ছাত্রলীগের বর্বর অত্যাচারে নিহত হয় আব্রার ফাহাদ।